আসসালামু আলাইকুম। অবশেষে আমরা লঞ্চ করতে যাচ্ছি দেশের ইতিহাসে এমন একটি ই-কমার্স ওয়েবসাইট যা ইতিপূর্বে কেউ করার সাহস দেখায়নি। কেন আমাদের ওয়েবসাইট সবার থেকে আলাদা? কারণ আমাদের ওয়েবসাইটে পাবেন এমন এমন পণ্য যা 50% ডিসকাউন্ট, 80% থেকে 90% ফ্ল্যাট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। www.purebazar.com এই ওয়েবসাইটে ঢুকে আপনি যে কোনো প্রোডাক্ট পারচেস করলেই পাবেন একটি ক্রাশ কার্ড। যেই ক্রাশ কার্ডের মধ্যে কী কী উপহার থাকছে জানলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। কারণ এই ক্রাশ কার্ডের মধ্যে ঘষলে আপনি পাবেন একটি টয়োটা সিএইচআর গাড়ি, যেটার বাজার মূল্য হচ্ছে 30 লক্ষ টাকা। তারপরে কি পাবেন? একটি R15 version 4, তাছাড়াও রয়েছে MacBook, laptop, iPhone 17 Pro Max থেকে শুরু করে হাজার হাজার পুরস্কার। আমরা সর্বমোট 20,000 পুরস্কার দেব। আপনি PUREEBAZAR.com থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করলেই সাথে পেয়ে যাবেন একটি ক্রাশ কার্ড। যেই ক্রাশ কার্ডটি ঘষলেই আপনি পেয়ে যাবেন নিশ্চিত পুরস্কার, অর্থাৎ নিশ্চিত যে কোনো পুরস্কার আপনি পাবেনই। এখন প্রশ্ন জাগতে পারে, আমরা কি এই পুরস্কারগুলো দেবো, আমরা কি আসলেই দেবো কিনা? তো আমরা কতগুলো পুরস্কার কতগুলো গ্রাহকের হাতে দিচ্ছি সব কিছু থাকবে ভিজিবল। আপনারা লক্ষ্য করুন, আমাদের অ্যাক্টিভিটিগুলো দেখবেন। আমরা সব সময় অনলাইনে অ্যাক্টিভ আছি। আমাদের পেজ, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ওয়েবসাইট, সব জায়গায় প্রত্যেকটা পুরস্কারের লাইভ আপডেট আমরা প্রতিনিয়ত দিয়ে যাব। যে কতগুলো পুরস্কার বিজয়ী আমাদের কাছ থেকে পুরস্কারগুলো পেয়েছে তা আপনারা দেখবেন। আপনি যেটা করতে পারেন, যেহেতু আমরা বাংলাদেশে থাকি, আমাদের দেশে প্রতিনিয়ত স্ক্যাম হচ্ছে, দুর্নীতি হচ্ছে, যে কারণে আমরা বিশ্বাস করি না যে অনলাইনে হয়তো মানুষ প্রতারণা করছে। তো এই জন্যই আমি যে পুরস্কারগুলো দেব সেটা প্রত্যেকটা পুরস্কার, যে বড় বড় পুরস্কার বিজয়ী, কেউ একটা বাইক পুরস্কার পেলো, কেউ একটা টিভি পেলো, কেউ একটা ফ্রিজ পেলো, তাদেরকে সরাসরি আমরা পুরস্কারটা বুঝিয়ে দেবো এবং সরাসরি আমরা সেটা ভিডিও করে তাদের ফিডব্যাক নেব, দেখাবো। তারপরে আপনি বুঝতে পারবেন যে আসলে আমরা পুরস্কারগুলো দিই এবং আপনি টেস্ট করতে পারেন। আমাদের কাছ থেকে আপনি সব থেকে সস্তা একটি প্রোডাক্ট অর্ডার করুন। ফর এক্সাম্পল, আপনি আমাদের কাছ থেকে একটি ওয়্যারলেস মাইক্রোফোন, যেটা বাজারে বিক্রি হয় 2990, অর্থাৎ 3000 টাকায়, আমরা এটাকে দিয়ে দেবো এমন দামে যেটা আপনি কল্পনা করেন, হয়তো বা 500 টাকা আপনি পেয়ে যাবেন। প্রাইসটা আমরা ওয়েবসাইটে আপডেট করে দেবো যে সবচেয়ে কম দামে দিয়ে দেবো এবং সাথে আপনি একটি ক্রাশ কার্ড পেয়ে যাবেন, যেটা ঘষলে আপনি ইনস্ট্যান্ট পুরস্কার পাবেন। এখন আপনার মাথায় প্রশ্ন জাগতে পারে, এত কম দামে দিয়ে দিচ্ছি এবং সাথে পুরস্কার কেন? কথা হচ্ছে PUREEBAZAR.com একটি এমন ওয়েবসাইট যেটা কোনো ব্যবসার জন্য আসেনি। PUREEBAZAR.com এর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে সেবা, জনগণের সেবা করা। PUREEBAZAR.com হচ্ছে একটি সেবামূলক প্রতিষ্ঠান, এখানে কোনো ব্যবসার জন্য আসেনি। বাংলাদেশের ইতিহাসে এমন কিছু করে দেখাবো যা এর আগে কোনো ই-কমার্স ওয়েবসাইট করে দেখায়নি। তো দেখুন, এই প্রোডাক্টটা বর্তমানে অনলাইনে খুবই ভাইরাল। এটা বিক্রি হচ্ছে বিভিন্ন জায়গায়, দেখতেছি যে 2000 টাকা, 2500 টাকা, 3000 টাকা বিক্রি হচ্ছে। আমরা এমন একটি প্রাইসে দিচ্ছি যেটা আপনি এখনও পর্যন্ত কল্পনা করেননি এবং এটা কেনার সাথে সাথে আপনি একটি ক্র্যাশ কার্ড তো পাচ্ছেনই। শুধু এটা না, আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করলে আপনি ক্র্যাশ কার্ড পেয়ে যাবেন। ক্র্যাশ কার্ড ঘষলে নিশ্চিত পুরস্কার, অর্থাৎ আপনি কোনো না কোনো কিছু পাবেন, মাথা নষ্ট, আপনি কোনো না কোনো কিছু পাবেনই পাবেন। আমাদের কাছ থেকে আপনি কী কী নিতে পারেন? আমাদের এখানে যা যা দেখছেন তাছাড়াও হাজার হাজার প্রোডাক্ট আছে যেগুলো আমাদের ওয়্যার হাউস আছে, যেগুলো আমরা এখানে রাখতে পারছি না।
আপনি আমাদের ওয়েবসাইটে শুধু একবার ভিজিট করুন, www.purebazar.com। এই ওয়েবসাইটে ভিজিট করলে হাজার হাজার প্রোডাক্ট পাবেন। আপনি টিভি, ফ্রিজ থেকে শুরু করে সব কিছু পাবেন আমাদের ওয়েবসাইটে। যেটা আপনার পছন্দ আপনি দেখে প্রথমে অর্ডার করবেন। অর্ডার করার সাথে সাথে 2 থেকে 3 দিনের মধ্যে সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন। সাথে অবশ্যই একটি ক্রাশ কার্ড পাবেন, যে ক্রাশ কার্ডটা ঘষলে আপনি আপনার নিশ্চিত পুরস্কারটা বুঝে নেবেন। কীভাবে পুরস্কার বুঝে নেবেন পরবর্তী ধাপে আমি আপনাদেরকে দেখাই দেবো। এবার আমি আপনাদেরকে দেখাবো যে এই ক্রাশ কার্ড এখানে টোটাল 20,000 ক্রাশ কার্ড তৈরি করা হয়েছে, অর্থাৎ 20,000 কাস্টমারকে আমরা এই ক্রাশ কার্ডের মধ্যে পুরস্কারগুলো দেবো। আমাদের এই ক্যাম্পেইনের নাম রাখা হয়েছে কোটিপতি ক্যাম্পেইন। অর্থাৎ এই ক্যাম্পেইনটা তৈরি করতে গিয়ে আমাদের প্রায় 2 কোটি টাকার উপরে আমাদের এখানে ইনভেস্ট করতে হয়েছে, শুধুমাত্র কাস্টমারকে দেবো। কারণ একটা গাড়ির দাম 30 লাখ টাকা, একটা বাইকের দাম 8 লাখ টাকা, তাছাড়া হাজার হাজার ল্যাপটপ, ম্যাকবুক থেকে শুরু করে হাজার হাজার পুরস্কার আছে। আপনি শুধু ক্রাশ কার্ডটা ঘষবেন, সাথে ইনস্ট্যান্ট পুরস্কার পেয়ে যাবেন। আবার বলে নিচ্ছি ট্রাস্টের বিষয় যে আমরা কি আসলেই দেবো কিনা। আপনি প্রতিনিয়ত আমাদের আপডেট পাবেন আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ওয়েবসাইট www.purebazar.com। এই ওয়েবসাইটে সব আপডেট পাবেন যে কে কবে কত তারিখে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পর পুরস্কার পেয়েছে, সব কিছু আমরা লাইভে দেখাবো। আমাদের প্রথম 100 জন কাস্টমারকে purebazar.com এর যে হুডি বা টি শার্ট দিতে পারছেন সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে প্রথম 100 জন। তো প্রথম 100টা অর্ডার দ্রুত করে ফেলুন। দেখুন, আমাদের স্লোগান হচ্ছে 100% খাঁটি পণ্য সবচেয়ে কম দামে, অর্থাৎ বাংলাদেশে যে সবচেয়ে কম দামের মধ্যে 100% খাঁটি পণ্য দেওয়া যায়, এটা কিন্তু বিশ্বাস করা যায় না। বাংলাদেশি পণ্য মানেই হচ্ছে যে খুবই খারাপ মানের পণ্য হবে, কম দামে দিচ্ছে মানে হচ্ছে নিশ্চিত খারাপ পণ্য, কিন্তু না, কম দামে দিচ্ছে মানে যে নিশ্চিত খারাপ পণ্য তা না, এটাই প্রমাণ করে দেখাবে purebazar.com। তো আমাদের কাছ থেকে আপনি যে কোনো প্রোডাক্ট নেন 100% খাঁটি অর্গানিক পাবেন, এর মধ্যে কোনো ভেজাল নেই। 100% অর্গানিক স্ট্যান্ডার্ড মেনটেন করে আমরা প্রোডাক্টগুলো দেবো।
PUREBAZAR.com, শতভাগ খাঁটি পণ্য সবচেয়ে কম দামে।